অনে দি রুসু দিছি রোজার মাছ চলতেসে তুমি দোকানে ফর্দা দিয়া খাওয়া শুরু করছো তা কি করবো আমারে খিদাই কষ্ট দিলে আল্লাহ্ লাফ কি কথা কইলো এরকম খাসি আসে না নাই মানে তাই আল্লাহ লাফকি আল্লাহ ব্যবসা করলে বইসে হেল্ল কি আল্লাহ লাভ লস এর হিসাব করতেছে এটা শয়তান এটা কি শয়তান এটা কি শয়তান আর ईमानदार কোনডা আল্লাহ না খায়া থাকপার কইছে কাল লাভ কাল লস দেখার সময় নাই আল্লাহ কইছে লাগলে না খায়া মইরা যায় তাও রোজা ভাঙতাম না এটা ঈমান এটা কি ईमानदार ফেরেশতী কই নামাজ আয় আস আমি নামাজ পড়লে আল্লাহ লাভ কি মানে আল্লাহর লগে এটা ব্যবসা কইলা কই বসছে এটি শয়তান এটি কি আরে কথা গুণ না কে সুদের কারবারি করে এই ছাগল দে যদি তো সুদের কারবারি করস কে সমস্যা কি আমার টেন তেহা না হে লাভ হইছে কি আমারে দুইটা টেহা বাড়ায়া দিছে সমস্যা কি এটা শয়তান ঠিক এটা কি শয়তান আরে কথা কই না এটা কি ঠিক ঠিক গান শুনিয়ে গান কইলে কান দাও সবটি লাল কইরলছে করতে যদি কই যে তুই গান হল বাউল গান হল মার গেছস খোহারাও তাআলা নবীরই কথা কয় সমস্যা কি এটা শয়তান ঠিক এই কথা কই না কে এটা কি শয়তান শয়তান চিনেন না ঠিক আছে ইনশাআল্লাহ এইজন্য বলেন আল্লাহর আদেশের সামনে কোন যুক্তি চলবে আল্লাহর নিষেধের সামনে কোনো যুক্তি চলবে চলবে বাপ রে বাপ হি হুন্ডা লইছে শ্বশুর বাড়িতে তো শ্বশুরে খুশি হইয়া দিছে সমস্যাটা কি বেটা ঠেলাই ফেরা দিছে বেটা যে মাইয়াটা যে গেছে বাড়ির বেটা গাল ডারে বা সাই এবার যান বলে দেখা দেখা যা ঠেলাই খুশি হইয়া বলে হেরে দেলছে করে বাথরুম না দেখতে খুশির টালাই হুন্ডা দাঁড়ছে আল্লাহ আমাদেরকে হেফাজত করো জন্য বলেন কোন যুক্তি আল্লাহর আদেশ নিষেধ শরিয়াতের সামনে যে কোনো ধরনের যুক্তি দিবে এটা টাটকা শয়তান টাটকা কি টাটকা কি আর আল্লাহ আদেশ করছে বাস আলহামদুলিল্লাহ লাভ লস আমার দেখার দরকার নাই আমার জাকাত এই জাকাত নিয়ে একটা মারামারি শুরু হয়েছে জাকাতের টিহা চাইলে মুখটা সুঙ্গাডার মতো হয়ে আজ তার কাছে যদি হুজুর রা যায় যে আমার মাদ্রাস সাথে দিন বাচ্চারা আছে কয়টা টিহা জাকাত দেন এই একশো টিকা নোট একটা বের করে দেলছি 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 শেষ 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 যদি কেউ সব মিলায় কত দিস কবই একশোই তো দিলাম আসেনা নাই টাটকা শয়তানটা টাটকা কি আপনার কথা বুঝেন না আমার জাকাত ফরজ করছে কি আমি আব্দুল কাদির সাহেবজুরে কেডা করছে কে আল্লাহ কি করছে এটা জিগানোর কোনো অধিকার দুনিয়ার কোনো makhluker নাই কোনো makhluker নাই কোনো নবীরও নাই কোনো রসূলেরও নাই আল্লাহ যা করছে বাস মাইনা নিতে হবে মাইনা নিতে হবে এটা হলো বাবা আদমের শিক্ষা আদম আলাইহিস সালাম আল্লাহ কইছে জান্নাত থেকে বাইরে হে কয় নাই যা আল্লাহ আমি ভুল গেছিলাম তুমি আমার বোলাই দিছো তুমি আমার মনে রাহিলা না কে আমি যে সিটটা তুমি দেখতাছলা না এসব ফেরস্ত দেয় আমার বাধা দিলা না কেন লাগে আমি এখন যাইতাম না আমি যাইতাম না বাইর না এটা করছে না আল্লাহ করছে বাইর কইছে আল্লাহ গেলাম না কথা কই না এটা হলো বিনয় এটা কি বিনয় এটা বিনয় আর শয়তানরা কইছে মিন হাজা জান্নাত থেকে বাইর হই আমি খালি হাতে যাইতাম না আমি খালি আতে যাইতাম না আমার কিয়ম থ হায়াত আল্লাহ কুসে যা তো আর হায়াতো দিলাম কিয়া তো থিপ নাও খাবি একবারে আজিব নু ফুরন্ত এই জন্য বলেন আল্লাহর আদেশের সামনে কোন যুক্তি অহংকার করা যাবে নিজেকে ছোট বানান নিজেকে যত ছোট বানানো যাবে যত ছোট বানানো যাবে দেখবেন আপনার সম্মান মর্যাদা দিবেন কে এই জালেমরা জালেমরা ছিল দেখতে দেখতে ষোলো বছর সামনে আরো পাঁচ বছর মানুষ বাসে কয় বছর এক জালেমে কইচিননি কইচিননি আছে দেশে আছে দেশে দৌড়াইছে কেটা বুঝেন না কথা আমি কারো বিরুদ্ধে না আমি অহংকারীর বিরুদ্ধে কইছিল তো আলেম গুলালে যে নি পাইছে খালি বাস্তু হয়ে দিছে আমরা কইছি বালা কথা যে মূর্তি বানাইছ না যে দেশের মানুষের জনগণের ফেস কিনতে গেলে মরিচ কিনতে গেলে লবণ কিনতে গেলে চোক দিয়া পানি পরে গরিব মানুষ মাসে একদিন বাজার করতে পারে না এক কেজি মাছ বড় মাছটা দেখা দেখা কেন্দে কেন্দে বাড়িতে পরে ওই দেশের জনগণের ট্যাক্সের টাকা দিয়া মূর্তি বানাইছে ভাস্কর্য বানাইছে উলামাই কারাম জোহান বাদা দিবার গেছে এটির পিছিয়ে দেয় বাস ঠেলা দেয়